এমন পাঁচটি কাজ রয়েছে যে পাঁচটি কাজ করলে আল্লাহ মধ্যে তালা দিবেন পাঁচ কাজ যেটা করলে আল্লাহ এমন পাঁচ কাজ আজকে কথা তালা যে মোহারাম টাকা পয়সা কামাচ্ছি কিন্তু রিস্কের মধ্যে তো বারাকা আসতেছে না শুনেন রিস্কের মধ্যে বারাকা এক জিনিস টাকা পয়সা বেশি কামানো আরেক জিনিস টাকা অনেকেরই আছে মাসে কামাই তিন লাখ ইউকে তো এরকম আছে যে অনেকে মাসে আড়াই হাজার তিন হাজার পাউন্ড বেতন পান কিন্তু সুখ নাই খালি অসুস্থতা পরিবারের মধ্যে কোনো ধরনের বারাকা নেই এই জন্য বারাকা যদি পেতে চান তাহলে আল্লাহর কাছে বারাকার জন্য দোয়া করতে হবে যে আল্লাহ এত সম্পদ আপনি দিয়েন না যেটার মধ্যে বারাকা থাকবে না এমন সম্পদ দেন যে সম্পদের মধ্যে বারাকা থাকবে বারাকা থাকলে আপনি অসুস্থ কম হবেন আর অসুস্থ বেশি হলে যে বারাকাহীন এটা বলা যাবে না কারণ অসুস্থতা দিয়ে আল্লাহ কখনো কখনো মানুষকে পরীক্ষা করেন পাপ থেকে মানুষকে হেফাজত করেন পাপগুলো গুলো মাফ করে দেন তো বারাকা যখন থাকবে বাচ্চা কাছে মানুষ হবে বারাকা থাকলে স্ত্রীর কথা শুনবে বারাকা থাকলে পরিবারের মধ্যে একটা শান্তির আবহাওয়া তৈরি হবে তো দ্রুত রিস্কের মধ্যে যদি বারাকা চান বর্ধন চান এক নাম্বার কাজ হচ্ছে তাও বা ইস্তেফার করা আল্লাহ তালা কুরআনুল কারিমে বলছেন ফাকুল তুস্তাক ফির রব্বা কানা অফার ক্ষমা আল্লাহর কাছে যত বেশি চাইবেন আল্লাহ সোহান হওয়া তালা রিস্কের মধ্যে বারাকা তত বেশি দিবেন সোহান দুই নাম্বার হচ্ছে বিয়ে করা তিন শ্রেণীর মানুষকে আল্লাহ সোহান হওয়া তাআলা এই বিয়ে করার কারণে আল্লাহ সোহান হওয়া তালা রিস্কের মধ্যে বারাকা দেন কারণ যে মেয়েটা আপনার ঘরে আসছে সে তার রিজিক নিয়ে আসে এটা আপনি বুঝেন না স্যালারি দেখবেন বাড়ছে দিক থেকে ইনকাম সোর্স বেড়ে যাচ্ছে নবজি সাল্লাহ আলহিহাসাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষকে সাহায্য করা আল্লাহ তালা নিজ দায়িত্ব হিসেবে নির্ধারণ করেছেন এর মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা বিবাহ করতে চায় নিজেকে হেফাজতের জন্য লজ্জা হেফাজত চোখ হেফাজতের জন্য আল্লাহ সব হান তালা ওই বিবাহকারীকে মানে বিশেষ জিম্মাদারের ভিত্তিতে সাহায্য সহযোগিতা করেন বিয়ে করেন আল্লাহ রাস্তায় যারা লড়াই করে আল্লাহ তাদেরকে সাহায্য করেন যে গোলাম মুক্ত হতে চাই এখন তো গোলামের প্রথা নাই সুতরাং এটা নিয়ে আলোচনার দরকার নেই তাহলে দুই নম্বর কি পেলাম বিয়ে করলে রিজিক বাড়ে রিজিক্কের মধ্যে বারাকা আসে তিন নম্বর হচ্ছে শুকুর আদায় করলে আল্লাহ সহান হুয়া তালা কুর আনুন কারিমা বলেছেন লা ইন সাকারতুম লা আজিদ আন নাকুম বলা ইন কাফারতুম ইন না আদাবিলা সাদী শুকরিয়া যত বেশি আদায় করব আল্লাহ সহান হুয়া তালা রিস্কের মধ্যে তত বেশি বারাকা দেবেন নিয়ামত বাড়াই দেবেন কিন্তু আমরা তো খালি হা মধ্যে থাকি এটা পেলাম না সেটা পেলাম না ওটা করলাম না এটা হলো না সেটা হলো না কি পেলাম কি হারালাম শুধু এই হিসাব করি আমরা মানুষ দেখেন আপনি যে এই যে আমরা অক্সিজেন নিচ্ছি কার্বন ডাইঅক্সাইড ছাড়ছি তারপরে আমরা পানি খাচ্ছি অঢেল পানি আল্লাহ সব হার আমাদেরকে দিয়েছেন আমরা গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছি সব আল্লাহ খাবার দাবার খেয়ে আমরা টিকে আছি যদি প্রত্যেকটা জিনিস আমাকে কিনে খাওয়া লাগতো করা লাগতো তাহলে আমি কীভাবে পৃথিবীতে টিকতাম পানি কিনে খেয়ে আমি কি আমার লাইফ লিড করতে পারতাম পারতাম না তো যেগুলো আমাদের অমূল্য সম্পদ এগুলো আল্লাহ তালা অঢেল দিয়েছেন তেল যদি আল্লাহ তালা মাটির নিচ থেকে না দিতেন খনিজ সম্পদ পৃথিবীকে পৃথিবীর মতো থাকতো পৃথিবী অন্যরকম হয়ে যেত আদিম যুগের মতো হয়ে যেত কত নিয়ামত আল্লাহ সাহেব হারা হওয়া তাহলে দিয়েছেন সবসময় আমরা সুখে সুখী আদায় করব দুঃখে ধৈর্য ধারণ করবেন তালা এরপরে আসেন সুক্রিয়া আদায় করার পাশাপাশি পরবর্তীতে আত্মীয়তা সম্পর্ক বজায় রাখার ব্যাপারে রাসুল্লাহ আকরাম সাল আলাইসলাম বলছেন যে ব্যক্তি কামনা করে তার রিজিক প্রশস্ত করে দেওয়া হোক এবং আয়ু দীর্ঘ করা হোক সে যেন তার আত্মীয়তার সাথে আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখে নবীজ সাল্লু আলাইসালাম স্পষ্ট হাদিস আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখলে রিস্কের মধ্যে আল্লাহ তালা প্রশস্ততা দেন এবং হায়ার টাকা আল্লাহ ভাড়া হওয়া তারা দীর্ঘ করে দেন আমাদের খেয়াল রাখতে হবে এরপরে রাসুল্লাহ আকরাম সাল্লাহ আল্লাহ রাস্তায় ব্যয় এবং ধান সজাগা করার কথা বলেছেন নজির সাল্লাহিস বলছেন প্রতিদিন সকালে দুজন ফেরেস্ত অবতরণ করেন তাদের একজন বলেন হে আল্লাহ দানকারীকে তার দানের উত্তম প্রতিদান দান করুন অপরজন বলেন হে আল্লাহ কৃপনকে ধ্বংস করে দিন সুতরাং যত বেশি দান করবেন আপনার রিস্কের মধ্যে বাড়াকা আসবে হায়াতের মধ্যে বাড়াকা আসবে আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুন এই পাঁচটি কাজ করে রিস্কের মধ্যে হায়াতের মধ্যে বাড়াকা নিয়ে আসার তফিক দান করুন আমিন